নারী কখনো ঘোষণা করে বদলায় না নারী বদলায় নীরবে গোপনে নারী বদলায় প্রিয়জনের অবহেলায় অপমানে নারী কখনো হুটহাট করে বদলায় না নারী বদলায় ধৈর্যের বাঁধ ভেঙে গেলে নারী বদলায় মানিয়ে নেওয়ার রাস্তা ফুরিয়ে গেলে নারী কখনো এমনি এমনি বদলায় না নারী বদলায় প্রিয় মানুষের বদলে নারী বদলায় তাকে বুঝতে না পারার কারণে নারী বদলায় অব্যক্ত অভিমানে নারী বদলায় আত্মসম্মানে নারী কখনো শখ করে বদলায় না নারী বদলায় বদলাতে হয় বলে নারী বদলায় কান্নার নোনা জলে নারী বদলায় অসহ্য কষ্ট পেলে নারী বদলায় হৃদয়ের রক্তক্ষরণে